আজকের রেসিপিটা আমার কাছে কিন্তু খুবই স্পেশাল। কাবাবের দোকানে গেলে দেখবেন যে পরোটা যেগুলি দেওয়া হয় উপরেরটা না একদমই তেল তেলে থাকে না, ঝরঝরে শুকনা শুকনা মচমচে, কিন্তু ভেতরেরটা আবার নরম। এই স্টাইলেরই আজকে পরোটা আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো। সামনেই ঈদ, অবশ্যই সকালে বা দুপুরেও সার্ভ করতে পারেন কোরবানির মাংস দিয়ে, অসম্ভব খেতে মজা লাগবে। আসুন রেসিপিটা শেয়ার করি। এই ধরনের পরোটাগুলি তৈরি করার দু একটা টিপস আছে, আমি সব টিপসগুলি আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি অলরেডি বাটিতে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা। ময়দা দিয়ে করবেন। প্রথমে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আমি দিয়েছি মাথা ছাটা এক চা চামচ পরিমাণ, আর তার মধ্যে দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ ফুল ক্রিম পাউডার দুধ, আর দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডার কিন্তু দেবেন, এটাতেই কিন্তু পরোটাটা ভেতরটা নরম হয়ে থাকবে। আমি আধা চা চামচের মতো দিয়েছি। একটু চিনি দিতে হবে, চিনি দিয়েছি এক চা চামচে কিছুটা কম। শুকনো উপকরণগুলি সব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। বেকিং পাউডার দেওয়া হয়েছে, লবণ দেওয়া হয়েছে, এগুলি যেন ময়দায় সম্পূর্ণ খুব ভালোভাবে মাখানো হয়। আর এখন দিচ্ছি ঘি। এই ঘি আমি নিজেই তৈরি করেছি, গাওয়া ঘি, মাখন দিয়ে তৈরি করেছি। এই ঘিটা থাকলে তো কথাই নাই, সুগন্ধে ভরা। এটার একটা টিপস আছে, আমি এই রেসিপিটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। আমি আজকেও এই ভিডিও শেষে আমি আই বাটনে আর ডিসক্রিপশনে আমি দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। ঘিটা কিন্তু আমি এখন খুব বেশি পরিমাণে দিইনি, এখানে এক টেবিল চামচের কিছু কমই হবে। ভালোভাবে মাখিয়ে নিতে হবে যেন সম্পূর্ণ ময়দায় খুব ভালোভাবে ঘিটা মেখে যায়। আর পানি দিয়েছি নর্মাল পানি এক কাপ ময়দার জন্য, এখানে পানির পরিমাণ হাফ কাপ পরিমাণ। হালকা গরম পানি বা গরম পানি দেওয়ার কিন্তু কোনো দরকার নেই। আর ভালোভাবে মাখাতে হবে কিছুক্ষণ ধরে, একটু মথে নিতে হবে যত। আর দেখবেন যে মথতে মথতে কিন্তু একদম মসৃণ একটা মোলায়েম একটা ডো হয়ে যাবে। আর এখানে আর একটা ছোট্ট একটা টিপস আছে, আমি তো ঘি আগে একটু কম দিয়েছি এই কারণে আমি কিন্তু এখন একটু একটু করে হাতে নিয়ে ঘি দিয়ে কিন্তু মথে নিচ্ছি। এক কাপ ময়দা দিয়ে দুটা পরোটা হবে। আমি অলরেডি দুটা লেচি কেটে রাখলাম। আর আমি কিছুক্ষণের জন্য দশ মিনিটের মতো এটা এখন রুম টেম্পারেচারে রেস্টে রেখে দেব।
পরোটা বেলা তো খুবই সহজ, আর সবাই বোধহয় কম বেশি আমরা পরোটা বেলতে পারি রুটির মতো করে। আর একটু একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে রুটিটা কিন্তু বেশ পাতলা, যতটা পাতলা করা সম্ভব সেইভাবেই পাতলা করবেন। টেনে টেনেও একটু দেখবেন যে এটা ছিঁড়বে না, টেনে টেনেও একটু বড় করে নিতে পারেন। আমি আমি একদম পিড়াটা অনুযায়ী সেইভাবেই বড় করে নিলাম, বেশ পাতলা হয়েছে। আর আপনারা আপনাদের পছন্দের মতো চারকোনা করতে পারেন, গোল করতে পারেন। আমি গোল করছি আজকে পরোটাগুলি। ঘিটা আবার একটু মাখিয়ে নিয়ে আমি এখন জাস্ট এটা মুড়ে নিলাম। মুড়ে নিয়ে যেমনভাবে করছি খুবই সহজ, দুই দিক দিয়ে মুড়ে নিচ্ছি, অনেকটা এসের মতো হয়েছে। তারপরে একদিকটা আর এক দিকটার উপরে উঠিয়ে দিলাম। ব্যাস, পরোটার লেচিটা তৈরি হয়ে গেল। এখন আমি বেলে দেখাচ্ছি। বেলে দেখানো আর কিছুই না, একটু পাতলা করলেই কিন্তু পরোটাটা ভালো হয়। আমি মোটামুটি পিড়াটার একটু ছোট করেছি আয়তনে। এই ধরনের আমি দুটা পরোটাই এভাবেই বেলে নেব। ভাজার ব্যাপারে কিন্তু পরোটার উপরটা মচমচে, ভেতরেরটা নরম হয়ে থাকবে। আমি ভাজছি কিন্তু একদমই কম তেল দিয়ে, মানে কম ঘি দিয়ে ভাজছি। আর সবচেয়ে প্রথম টিপসটা, যে তাওয়ায় বা প্যানে ভাজবেন সেটা ভালোভাবে গরম হতে হবে, তবে অবশ্যই ধোয়া ওঠা গরম না। তাওয়া খুব ভালোভাবে গরম আছে, আর আমি পরোটা দেওয়ার পরে কিন্তু আমি চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখেছি। একেবারে হাই হিটে কিন্তু রাখবেন না, তাহলে উপরেরটা পুড়ে যাবে, ভেতরেরটা কাঁচাই থাকবে। আর আমার পরোটাটা হয়েছে কিন্তু একেবারে তেল চুকচুকে না, একেবারে ঝরঝরে শুকনা শুকনা। পরোটার দুই পাশে কিছুটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি গাওয়া ঘিটা ব্রাশ দিয়ে মাখাচ্ছি, আবার পরোটাটা উল্টিয়ে দিচ্ছি। এইভাবেই আমি কিছুক্ষণের মধ্যেই কিন্তু দুই তিন মিনিটের মতো লাগবে পরোটাটা ভেজে নিতে। একেবারে তেল চুপচুপে না, চিটচিটে না, উপরেরটা ক্রিস্পি, ভেতরেরটা নরম, অসম্ভব মজার খেতে। আর এটা আমি আজকে খাচ্ছি ডিম ভাজি দিয়ে। অবশ্যই ঈদের দিনে ডিম ভাজি না, খেতে হবে কোরবানির মাংস দিয়ে। আর পরোটা সংরক্ষণের ব্যাপার যেটা, সেটা হচ্ছে আর কিছুই না, সেটা আপনারা জাস্ট এই পরোটাটাই দুদিকেই হালকা হাতে সেকে নিয়ে ঠান্ডা করে এয়ারটাইট কন্টেনারের মধ্যে একটার উপরে আর একটা এভাবে সংরক্ষণ করতে পারবেন মাসখানেকের মতো। জাস্ট এটা সরাসরি যখন ভাজবেন তখন সরাসরি জাস্ট ফ্রিজ থেকে, ডিপ ফ্রিজ থেকে বার করে নিয়ে যেভাবে আমি তেল দিয়ে ভেজেছি গরম তাওয়ায় সেভাবেই ভাজবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।